আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাইমু খামার কিভাবে জীবাণুমুক্ত করতে হয়। তো এখানে পঁচিশ কেজি চুন আছে। আমি আজকে রাতের বেলা চুনটা প্রথমে ভিজাইয়া থুইছি পানির মাঝে, এখন তৈরাম। তো পঁচিশ কেজি চুন ভিজাইয়া থই দিছি আমি। তো পরবর্তী ধাপ আমি সকালে দেখাইমু। এই বর্তমানে পঁচিশ পঁচিশ কেজি চুন ভিজাইয়া রাখি দিছি রাতকে। আর সকাল হয়ে গেছে, সকালে আমি ভালোভাবে সেফটিভাবে শু জুতা কিনলাম, হাত মোজা পা মোজা সব লাগাইলাম যাতে চুনে কোনো ক্ষতি করতে পারে না, চুনে অনেক ক্ষতি করতে পারে, এই জন্য মানে এগুলা লাগাইলাম আর কি। লাগাইয়া এই হাতে নিছি কেরাসিন। আমি এখানে বিশ লিটার পানি ত্রিশ লিটার পানির মাঝে পঁচিশ কেজি চুন দিছি। তারপরে এই যেগুলো আছে বেকিং পাউডার, বেকিং পাউডার দিছি পাঁচ কেজি। এই দোকানদার ভাই আমাদের দিলাইছেন আধা কেজি আধা কেজি করে খিচা করিয়া। তো আমি সবটি একটা একটা করে কুলিয়া এখানে ডালছি পাঁচ কেজি বেকিং পাউডার, এখানে খাস মিল্কা এক কেজি দিছি, এক কেজি খাস মিল্কা, পাঁচ কেজি বেকিং পাউডার, পঁচিশ কেজি চুন, আর দুই লিটার কেরোসিন, দুই লিটার কেরোসিন সব কিছু একসাথে আমি মিশ্রণ করতেছি। দুই লিটার কেরোসিন সব কিছু মিশ্রণ করিয়া তারপরে ভালোভাবে নাড়া দিতেছি এগুলা। এখানে আছে ত্রিশ লিটার পানি, পঁচিশ কেজি চুন, পাঁচ কেজি বেকিং পাউডার এবং এক কেজি খাস মিল্কা, এসব কিছু একসাথে মিশ্রণ করিয়া তারপরে এটা যখন আমি এখন ফ্লোরে ছিটাই দিমু। এটা আসলে অনেক ভালো, খামারের জন্য অনেক উপকারী। এটা জীবাণুমুক্ত করে প্রতিটা বেসে করার পরে এটা দেওয়া খুবই জরুরি। এটা দিলে খামারে কোনো জীবাণু থাকে না, জীবাণু সব মারা যায়। এগুলা ভালোভাবে নাড়াইতেছি নাড়াইতেছি, কারণ এগুলা চুন তো বলতে হয়েছে। কালকে রাতকে চুন ভিজিয়ে তুইছিলাম, সকালে উঠিয়ে এখন ফ্লোরে এইরকম আমি সারা ছিটাই দিতেছি সম্পূর্ণ ফ্লোরে। আস্তা আমার এখানে আছে প্রায় পঁচাত্তর ফুট লাম্পা আর পঁয়ত্রিশ ফুট স্কোয়ার, টোটাল পঁচিশশো ফুট স্কোয়ার আছে। স্কোয়ার পঁচিশশো ফুটে আমি এগুলা দিছি। এরকম করিয়া এখানে বালু থাকার কারণে বোঝা যাইতেছে না, যদি ডালাই হইতো তাইলে সুন্দর করে দেখা যাইতো। আমি সম্পূর্ণ ফ্লোরে এগুলা দিয়ে দিতেছি। আর এই সাইডে দিয়ে একটু বেশি দিতেছি, কারণ জীবাণু ফ্লোরে বেশি থাকে না, সাইডে দিয়ে থাকে জীবাণু বেশি, এই জন্য এই সাইডে দিয়ে চিপায় চাপায় চিপায় চাপায় বেশি করে দিতে হইতেছে। এই সম্পূর্ণ ফ্লোরে চিপায় চাপায় বেশি করে দিছি। এইরকম করিয়ে জীবাণুমুক্ত সম্পূর্ণ সারা সেট করে সম্পূর্ণ এরকম আমি সেটাইয়া দিছি। তারপরে বাইরে দিয়া অবশিষ্ট রয়েছে, শেষ পর্যন্ত বাইরে দিয়া দিছি যাতে জীবাণু বাইরে থেকে মানে ঢুকতে পারে না। সম্পূর্ণ করেও দিছি, আর বাইরে দিছে চারিদিক মানে এরকম করিয়া এই চুন ছিটাইয়া দিছি সব কিছু করিয়া।